যখন আমি ক্লাস এইটে পড়ি তখন আমাকে পারিবারিকভাবে বিয়ে দেওয়া হয়। ছেলের বাড়ি থেকে আমাকে দেখতে আসলে পছন্দ হয়ে যায় আমাকে, যে কারণে তারা তখনই কাবিননামা করে রেখে যায়। এর ঠিক ছয় মাস পরে অনুষ্ঠান করে আমাকে তাদের বাড়িতে বউ হিসেবে বরণ করে তুলে নেয়। সেই সময় সত্যি বলতে আমি অনেক ছোট ছিলাম, সংসার কি জিনিস এটা আমি বুঝতাম না, স্বামী কি জিনিস, শ্বশুর শাশুড়ি তাদের সাথে কেমন ব্যবহার করতে হয়, কি করলে কি হয়, এগুলো আমি আসলে তেমন কিছুই বুঝতাম না। আমার পরিবার থেকে ওদেরকে অনেক বেশি যৌতুকও দেওয়া হয়, গাড়ি দিয়েছিল, একটা ঘরে সাজানোর যা যা দরকার হয় ফার্নিচার থেকে শুরু করে আসবাবপত্র বলেন, আপনার রান্নাবান্নার জিনিস বলেন, সবকিছু দেওয়া হয়েছিল। আমাকে যেদিন তারা ওই বাড়িতে তুলে নেয়, বলতে গেলে সেই দিনই আমার বাসর রাত। ওই বাসর রাতে আমার হাজবেন্ড আমার কাছে না থেকে, আমার সাথে কথা না বলে সে বাড়ির পেছনের দরজা দিয়ে আমার বড় জায়ের সাথে বাগানে বসে কথা বলছিল। এটা আমি একদম হাতে নাতে সে তাদেরকে ধরে ফেলি এবং আমি খুব স্পষ্টভাবে সেটা দেখি আর বুঝতে পারি। ওই দিন থেকে আমার জীবনে নেমে আসে কালো একটা অন্ধকার জগৎ। আমার জীবনে বিয়ের প্রথম দিন থেকে শুরু হয়ে যায় স্বামীকে ভাগ করে দেওয়া। পাশের বাসার সবাই, এই ধরেন গ্রামের মানুষজন বা পাড়াতো ভাবি, চাচাতো ভাবি যারাই থাকুক, সবাই এসে আমাকে একটা কথাই বলতো, আমি কেন এই ছেলেকে বিয়ে করেছি, এই ছেলের নাকি চরিত্র খারাপ, ছেলেটার তার বড় ভাবির সাথে সম্পর্ক আছে। এই সমস্ত কথা শোনার পর, জানার পর আমার ভীষণ খারাপ লাগে, নিজের মধ্যে খুব খারাপ লাগতে শুরু করে। কিন্তু তারপরে আমি নিজেকে বুঝাই, নিজেকে শক্ত করি, নিজেকে বুঝাই বিয়ে যখন হয়ে গেছে স্বামী যেমনই হোক আমার ভালোবাসা দিয়ে আমি তাকে সঠিক পথে নিয়ে আসবো। নিজেকে বুঝিয়ে যতই সংসারে মন দিচ্ছিলাম স্বামীকে শুধরানোর আশায়, ততই দিন দিন আমি দেখছিলাম আমার স্বামী ধীরে ধীরে তার বড় ভাবের প্রতি আরো ঝুঁকে যাচ্ছে, তার সাথে অতিরিক্ত মেলামেশা করছে, তার সাথে সব ধরনের সম্পর্ক তার হচ্ছে, তাকে বাজার করে দেওয়া, তাকে নিয়ে ঘোরা, তার সাথে থাকা, তাকে সময় দেওয়া, সবকিছু সবকিছু দেখেও আমি মুখটা বন্ধ করে সহ্য করে থাকতাম। কারণ আমার বাপের বাড়িতে আমি যে রাগ করে চলে যাব এখান থেকে, সে পরিস্থিতি ছিল না। আমার বাবার বাড়ির অবস্থা খুব একটা ভালো ছিল না। আমার বাবা একজন কৃষক, তার খুব একটা ইনকাম নেই। আমার মায়েরও অনেক বয়স হয়েছে। আমি যদি আমার সংসারের এই অশান্তির কথা তাদেরকে বলি, তারা অসুস্থ হবে, এছাড়া আর কিছুই না। শ্বশুর বাড়ির কিন্তু অন্যান্য মানুষজন আমার সাথে ভালো একটা ব্যবহার করতো না, সবাই কেন যেন আমাকে দূর দূর করতো, আমাকে ঠিক মতো টাকা দিত না, খরচপাতি দিত না। তাই সবকিছুর চিন্তা ভাবনা করে আমি একটা সেলাই মেশিন ব্যবস্থা করে নিজে নিজে সেলাইয়ের কাজ শিখে ওইখানে সেলাই করে আমি আমার ইনকাম করে আমার নিজের খরচ নিজে চালানোর চেষ্টা করলাম। ছিলাম গ্রামের মেয়ে, ওদের বাড়িতে বউ হওয়ার পর থেকে একদম কাজের মেয়েদের মতো আমাকে দিয়ে খাটাতো। এক পর্যায়ে আমার স্বামী প্রবাসে চলে যায়। প্রবাসে যাওয়ার ঠিক ছয় মাসের মাথায় আমাকে জানায় আমাকে সে ডিভোর্স করবে, আমার সাথে সংসার করবে না। কেন, কি জন্য, কি সমস্যা, সে আমাকে কিছুই বলে না এগুলো। প্রবাসে থাকাকালীন আমাকে ডিভোর্সের একটা নোটিশ পাঠায়, আমাদের ডিভোর্স হয়ে যায়। তখন তো আমার কোনো আর উপায় থাকে না ওই বাড়িতে থাকার, তাই বাধ্য হয়ে বাবার বাড়িতে যেতে হয়। বাবার বাড়িতে কিছুদিন থাকতে থাকতেই এক পরিচিত চাচা আমার বিয়ের একটা প্রস্তাব নিয়ে আসে। তার প্রস্তাবটা ভালো ছিল। পরবর্তীতে সবাই দেখাশোনা করে বিস্তারিত আলোচনা করে আমাকে এই লোকের সাথে বিয়ে দেওয়া হয় এবং আল্লাহর অশেষ রহমতে মানুষটা এত ভালো, মানে প্রথম জীবনের এত দুঃখ কষ্ট নিয়ে দ্বিতীয় যে বিয়েটা আমার হয়, এই বিয়েতে যে আমি এত সুখ শান্তি পাবো, এটা আসলে আল্লাহর কুদরত ছাড়া কখনো সম্ভব না।